বাদশা ছাড়া সাম্রাজ্য কিন্তু চলে না, আর বাদশা ছাড়া সাম্রাজ্য কি সন্দেশখালিতে চলবে, সেই নিয়ে কিন্তু সবার মনে প্রশ্ন উঠেছে। গত 5ই জানুয়ারি থেকে একেবারে কয়েকটা মাস ধরে দায়েশ ও রাজ্য জুড়ে খবরের শিরোনামে এবং গোটা সংবাদ মাধ্যম দখল করে রেখেছিলেন সন্দেশখালির বেতাজ বাদশা শেখ শাহজাহান। অর্থাৎ সেই শাহজাহানবিহীন সন্দেশখালিতে বসিরহাট লোকসভার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের হয়ে ভোট হবে কি? কিন্তু সেই বিষয়টি স্পষ্ট হয়ে উঠল সন্দেশখালিতে নির্বাচনী সংক্রান্ত বিষয়কে সামনে রেখে সন্দেশখালীর প্রতিবাদী মহিলাদেরকে নিয়ে সুকুমার মাহাতো এক মিছিল করলেন, এক বৈঠক করলেন। সে দৃশ্য সন্দেশখালিতে দেখা গেল। অর্থাৎ আস্তে আস্তে সন্দেশখালি যেন ছন্দে ফিরছে। এই সন্দেশখালি তৃণমূলের গড় বলা যেত, কিন্তু সেই সন্দেশখালিতে যে প্রতিবাদী মহিলারা তারাও এখনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন তা কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে শুক্রবার সন্দেশখালী এলাকার বেশ কিছু প্রতিবাদী মহিলাদেরকে নিয়ে সন্দেশখালী এলাকার কর্মী সভা করলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। এদিন তিনি প্রথমে এলাকার বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে সন্দেশখালীর ঘাট থেকে সন্দেশখালী পর্যন্ত একটি র্যালি করেন। এরপর র্যালি শেষে সন্দেশখালী এলাকায় এক তৃণমূল কর্মীর বাড়ির উঠানে বেশ কিছু প্রতিবাদী মহিলা ও কিছু মহিলা নেতৃত্বদেরকে নিয়ে সভা করেন। সেই সভা থেকে বার্তা দেন আগামী লোকসভা নির্বাচনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত দাঙ্গা ফেসাদ ভুলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে ভোট করতে হবে। আর সেই প্রতিবাদী মহিলারা কিন্তু সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর কথা মেনে নিয়েছে। আমরা আপনাদেরকে শোনাবো সন্দেশখালীর প্রতিবাদী কণ্ঠের মহিলারা কি বলছেন, তা একবার শুনে নিন।
আপনারা কেন আসলেন আজ?
আমরা আজকের এসছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে ছিল, আমাদের পাশে থাকবে সেই আশা আমরা এসছি। আমরা তৃণমূল কংগ্রেসটা করি, পরিবর্তে করব। আর সামনে ভোট, সেই ভোট নিয়ে আমরা লড়াই করব, মমতাদির পাশে থাকবো। দিদির যা পরিকল্পনা, সামাজিক প্রকল্প, সেটা সবাই আমরা পাচ্ছি।
সামাজিক প্রকল্প
তার জন্য আজকের এই সভা, কর্মী সভা, এই কর্মী সভায়
মিছিলেও হাঁটলেন তো, আপনাদের মিছিলেও হাঁটলেন।
হ্যাঁ, আর কর্মীদের যা ক্ষোভ, সেটা আমাদের কিছু নেতৃত্ব ছিল, তারা তাদের দুর্কৃতি এতে তারা আজকের জেলে আছে, তার জন্য আমাদের কোনো ইয়ে নেই। আমরা খুব আনন্দিত, আমরা মমতাদির পাশে আছি, থাকবো, আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব।
এখন আমরা শান্তিতে আছি।
আমরা খুব শান্তিতে আছি। আগামী দিনে দিদির পাশেই আমরা থাকবো।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
অমলা মণ্ডল।
সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরে একের পর এক বিরোধীরা বারবার সন্দেশখালিতে ছুটে গেছেন। অর্থাৎ রাজ্য রাজনীতির মোড় ঘোরাতে চেয়েছেন বিরোধীরা সন্দেশখালি ইস্যুকে সামনে রেখে। কিন্তু হাতরাস থেকে শুরু করে মণিপুর একের পর এক ঘটনা ঘটেছে, সেটা নিয়ে কিন্তু দেশ ও রাজ্য জুড়ে এত তোলপাড় হয়নি, এমনটি তৃণমূলের নেতৃত্বরা প্রশ্ন তুলেছেন। আর সেই সন্দেশখালির ত্রিমোহিনী বাজার এলাকায় বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে এক বিশাল মিছিল বার হয়। সেই মিছিল শেষে ওই ত্রিমোহিনী বাজার এলাকায় বিধায়ক সুকুমার মাহাতো এক নূতন করে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস উদ্বোধন করেন। আর সেই পার্টি অফিস উদ্বোধন করার পরে এলাকার সাধারণ মানুষের যেমন অভাব অভিযোগের কথা শোনেন এবং যারা প্রতিবাদী মহিলারা ছিল তাদেরকে নিয়ে বিধায়ক সুকুমার মাহাতো এলাকায় ঘুরে দেখেন কারোর কোনো অভিযোগ রয়েছে কিনা। এরপর ত্রিমোহিনী বাজার এলাকায় পার্টি অফিসের ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। তারপরে এলাকার প্রতিটি মানুষকে মিষ্টিমুখ করা হয়। প্রশ্ন উঠেছে, সন্দেশখালী শাহজাহান শেখ নেই, তাহলে লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম তিনি কি সেখান থেকে ভোটে লিড পাবেন, না সন্দেশখালীর ইস্যুকে কেন্দ্র করে বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হবে? কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন হাজী শেখ নুরুল ইসলাম, তিনি একাধিকবার বিধায়ক রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের দুর্দিনের সৈনিক। তিনি অসুস্থতা থাকা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক দিয়ে সন্দেশখালিতে হাজী নুরুল ইসলামকে প্রার্থী করেছে। অর্থাৎ সন্দেশখালি থেকে হাজী নুরুল ইসলাম তিনি ভোটে লিড পাবেন এবং পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূলই দখল করে রাখবে, এমনটি কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সন্দেশখালিতে আস্তে আস্তে যেন সেই অভাব অভিযোগ বিক্ষোভ আর কেটে গিয়ে একেবারে ছন্দে ফিরে এসেছে। পায়গনু সন্দেশখালির ভেড়ি এলাকা থেকে শুরু করে সন্দেশখালির বিস্তীর্ণ এলাকায় তৃণমূল মহিলা কর্মীদেরকে উপচে পড়া ভিড় যেমন চোখে পড়েছে, ঠিক তেমনি সন্দেশখালির বিধায়ক সুকুমার মাহাতো তিনি কি বার্তা দিয়েছেন লোকসভা ভোটকে সামনে রেখে সেটাও আপনাদেরকে শোনাবো। আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালির ত্রিমোহিনী বাজার এলাকায় তৃণমূল মহিলা কর্মী সমর্থকদের পাশাপাশি কর্মীদেরকে নিয়ে বিধায়ক সুকুমার মাহাতো হেঁটে চলেছেন। অর্থাৎ সন্দেশখালিতে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরেও এলাকার মা বোনেরা কেমন রয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেমন রয়েছে, তৃণমূলের প্রতি কারোর ক্ষোভ বা আক্ষেপ রয়েছে কিনা, সমস্ত কিন্তু একেবারে খুঁটিয়ে দেখার চেষ্টা করছে। অর্থাৎ লোকসভা ভোটের আগেই সন্দেশখালি আবার সতেজ করে তুলতে হবে, তৃণমূলের শক্ত ঘাঁটিতে পরিণত করতে হবে, এমনটি কিন্তু বদ্ধপরিকর হয়েছেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। ভোলাখালী ফেরিঘাট থেকে এই মিছিল পৌঁছে যায় সন্দেশখালীর ত্রিমোহিনী বাজার এলাকায়। সেখানে পার্টি অফিস উদ্বোধন করার পরে বিধায়ক সুকুমার মাহাতো তিনি কর্মীদের উদ্দেশ্যে কী বার্তা দিয়েছেন তা একবার আপনাদেরকে শোনাবো।
দেখুন, আজকে সন্দেশখালি, আজকের সন্দেশখালি অঞ্চলের যারা যে সমস্ত বুথ আছে সেই বুথের কর্মীদের নিয়ে আজকের আমরা একটা কর্মী সভা করছি। এখানে একটা নতুন পার্টি অফিস উদ্বোধন হবে, যেখানে মানুষ যারা বিরোধী ছিল, যারা বিরোধিতা করেছিলেন, প্রতিবাদ করেছিলেন, তারা সামিল হয়েছেন। সামিল হয়ে তারা বলতে চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রকল্প পেয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। তাই আগামী ১ জুন ভোট আছে, আমাদের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে আজকে মহিলারা উপস্থিত হয়েছে এবং এখানকার কর্মীরা উপস্থিত হয়েছে। এখানে আপনারা দেখছেন আমাদের এখানকার কনভেনার অচ্যুতানন্দ থেকে আরম্ভ করে দিলীপ মল্লিক, এখানকার প্রধান, উপপ্রধান থেকে আরম্ভ করে সমস্ত মেম্বাররা উপস্থিত হয়েছে। এখানে যে প্রতিবাদটা উঠেছিল সেই প্রতিবাদের পরে আমরা সমস্ত মহিলারা আমাদের কাছে এসছেন, তারা বলছেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। আজকে তাই কর্মী সভা করা হচ্ছে। আজ থেকে সন্দেশখালী অঞ্চলের যে অঞ্চলে ৫টা বুথ নিয়ে গণ্ডগোল হয়েছিল, সেই মানুষগুলো আজকে থেকে এখানকার ভোটের কর্মসূচি গ্রহণ করবে।
মানে এখানে কতজন প্রতিবাদী মহিলারা এখানে হাজির হয়েছে?
দেখুন, এখানে আমরা ৫০-৬০ জন প্রতিবাদী মহিলা যারা আজকের স্বেচ্ছায় এসছেন, যারা বলতে চাইছেন যে আমাদের কোনো সমস্যা নেই, আমরা দিদির প্রকল্প পাই, দিদিকেই চাই, তারা আগামী ভোটের জন্য এখন থেকে কর্মসূচি গ্রহণ করছে এবং কাজ শুরু করে দিয়েছে।
ফলাফলে কি মানে আশা করছেন এই এলাকা থেকে?
দেখুন, এই এলাকায় আমরা জিতবো, সন্দেশখালী বিধানসভায় জিতবো, এই এলাকায় জিতবো, বসিরহাট লোকসভায় জিতবো, আমাদের বিশ্বাস আছে। কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভোট দেয়, আমাদের দেখে ভোট দেয় না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পকে ভালোবাসে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বচ্ছ ভাবমূর্তি সেটার দ্বারাই অনুপ্রাণিত হয়। সেই জন্যই আমরা আশা করছি জিতব।